হ্যালো প্রিয় শিক্ষার্থী, আমি তন্ময়, আবারও নতুন একটা লেসন নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমার এই নতুন লেসনটি সম্পর্কে তোমরা অনেকেই জানো, যারা জানো তারা ডিটেলস জেনে নিতে পারবে, আর যারা জানো না তারা এটা সম্পর্কে পুরোপুরিভাবে জেনে নিতে পারবে। চলো আমার এই লেসনটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আমার লেসনের মূল বিষয়টি হচ্ছে অস্কার পুরস্কার দু হাজার পঁচিশ। এই অস্কার পুরস্কার দু হাজার পঁচিশ জানার আগে আমরা জেনে নিতে চাই যে অস্কার কিভাবে আসলো, অস্কার কত সালে প্রতিষ্ঠিত হলো, অস্কার কোথায় অবস্থিত, এইসবগুলো আমাদের জেনে নেওয়া দরকার। তো এই অস্কার পুরস্কারকে বলা হয় একাডেমি অ্যাওয়ার্ড। প্রথম এটির আসর বসেছিল ষোলোই মে উনিশশো উনত্রিশ সালে এবং এই অস্কার যেখান থেকে দেওয়া হয়, যে প্রতিষ্ঠান থেকে, এই প্রতিষ্ঠানটির নাম A M P A S. এটার পূর্ণরূপ Academy of Motion Picture Art and Science. এটা উনিশশো সাতাশ সালে হলিউড, লস অ্যাঞ্জেলস, ক্যালিফোর্নিয়া, ইউএসএতে প্রতিষ্ঠা হয়েছিল এবং এই ইউএসএর পঞ্চাশটা অঙ্গরাজ্যের ভিতরে একটা অঙ্গরাজ্য হচ্ছে ক্যালিফোর্নিয়া। এই ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে অস্কারের প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছিল। তো উনিশশো উনত্রিশ সালে প্রথম যে আসরটি বসেছিল সেখানে মাত্র দুইশো সত্তর জন অতিথি ছিলেন। এখন এটি বিশ্বব্যাপী টেলিভিশনে সম্প্রচারিত হয় এবং কোটি কোটি মানুষ এটি দেখে। এবং এই অস্কারকে বলা হয় বিশ্ব চলচ্চিত্র জগতের শ্রেষ্ঠ পুরস্কার এবং বিশ্বের যেগুলো নামি দামি পুরস্কার আছে তার ভিতরে দ্বিতীয়তম। নোবেল প্রাইজের পরে অস্কার পুরস্কারকে দেখা হয়। তো অস্কার পুরস্কার প্রথম যে সিনেমাটি পেয়েছিল তার নাম ছিল উইংস। উনিশশো সাতাশ থেকে আঠাশ সাল নাগাদ এই চলচ্চিত্রটি নির্মিত হয় এবং উনিশশো উনত্রিশ সালের ষোলোই মে প্রথম আসরেই এই চলচ্চিত্রটি অস্কার পুরস্কার পায়। আর এই যে অস্কার পুরস্কারগুলো যে সকল ক্যাটাগরিতে দেওয়া হয়ে থাকে, টোটাল তেইশটা ক্যাটাগরিতে অস্কার পুরস্কার দেওয়া হয়। তার ভিতরে মূল আটটাকে বলা হয় বিগ এইট পুরস্কার। এই বিগ এইট পুরস্কারের ভিতরে কয়েকটি গুরুত্বপূর্ণ পুরস্কার আছে, সেগুলো সম্পর্কে আমরা আজকে জেনে নেব। তো তার আগে জেনে নেব অস্কার পুরস্কার দু হাজার পঁচিশ পঁচিশের যে আসরটি সেটা ছিল সাতানব্বইতম আসর। এই সাতানব্বইতম আসরে কারা কোন ক্যাটাগরিতে গুরুত্বপূর্ণ পূর্ণ পুরস্কার পেয়েছে সেটা আমরা জেনে নেব। সেরা চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন যে চলচ্চিত্রটি সেটি আনোরা, এবং সেরা পরিচালক হিসেবে যিনি পুরস্কার পেয়েছেন শন বেকার। এই যে শন বেকার, ইনি আনোরা চলচ্চিত্রের জন্য পরিচালকের শ্রেষ্ঠ পরিচালক বা সেরা পরিচালকের পুরস্কার পেয়েছেন। সেরা অভিনেতা পুরস্কার পেয়েছেন অ্যাড্রিয়েন ব্রডি। এই অ্যাড্রিয়েন ব্রডি the Brutalist সিনেমার জন্য অভিনেতা পুরস্কার পেয়েছেন এবং সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন মাইকি ম্যাডিসন আনোয়ারা চলচ্চিত্রের জন্য। আর সেরা প্রামাণ্য চলচ্চিত্র নো আদার ল্যান্ড, সেরা আন্তর্জাতিক চলচ্চিত্র I am still here Brazil, ব্রাজিলের একটি চলচ্চিত্র। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার লেসনটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লেসনটিকে শেয়ার করবে এবং তোমার যে পরিচিতরা আছে তাদেরকে আমার কমেন্ট বক্সে মেনশন করে এই তথ্যগুলো জানতে সাহায্য করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানেই শেষ করছি।